আজকে ভারতীয় জনতা পার্টির Birbhum জেলা অফিসে আমাদের হাসন বিধানসভার পার্টি সাংগঠনিক এক নম্বর দু নম্বর মণ্ডলের মাননীয় মণ্ডল সভাপতি আমাদের নবনিযুক্ত গোবিন্দ মাহান্ত এবং ঝলক মণ্ডল আমাদের জেলার সম্পাদক, তাদের নেতৃত্বে অধীর মণ্ডল, খোকন মাঝি, খোকন কোলাই, বিমল নরসুন্দর, বিমল মণ্ডল, প্রশান্ত সাহা, দুলাল মাল, মানিক মাল, হাসি মাল, প্রকাশ মেসিপুরি, বাচ্চু মণ্ডল, দীপক মণ্ডল, রামকৃষ্ণ রায়, টুটুল কোনাই, সুদীপ মণ্ডল, রাকেশ মণ্ডল, সুমন মণ্ডল, হরি ভুইমালি, পল্টু লেট, শ্রীকান্ত লেট, রামেশ্বর মাল, বাবু মাল, রাকেশ মাল, পলু মাল, সৌভিক মাল, রমেশ মাল ও এই ধরনের বিভিন্ন কার্যকর্তা পাঁচশোটি পরিবার নিয়ে, এদের মধ্যে চারজন প্রাক্তন পঞ্চায়েত সদস্য ছিল। শীতলগ্রাম এবং ভদ্রপুর অঞ্চল থেকে এনারা এসেছেন ভারতীয় জনতা পার্টিতে। আজকে পতাকা হাতে তুলে নিয়ে তৃণমূলের অপশাসন এবং তৃণমূলের সাম্প্রদায়িক রাজনীতি, তোষণের রাজনীতি, সন্তুষ্টিকরণের রাজনীতির বিরুদ্ধে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে তার হাতকে শক্ত করতে বাংলায় উন্নয়নকামী, গতিশীল এবং সনাতনী সমাজের হিতচিন্তক সরকার তৈরি করতে দু হাজার ছাব্বিশকে কেন্দ্র করে বাংলার সনাতনী মানুষের অস্তিত্ব রক্ষার লড়াই, সেই লড়াইয়ে সামিল হয়ে ভারতীয় জনতা পার্টির পতাকা তলে এনারা সবাই আজকে যোগদান করল। আমি ভারতীয় জনতা পার্টির Birbhum জেলার পক্ষ থেকে এদের সকলকে আমাদের বিজেপি পরিবারে স্বাগত জানাচ্ছি। এদের মাধ্যমে হাসন বিধানসভায় ভারতীয় জনতা পার্টি আরো মজবুত এবং শক্তিশালী হবে। আমাদের এখানে পুরনো কার্যকর্তা হিরালাল দাস আছে এবং হাসন এক নম্বর মণ্ডলের সভাপতি আমাদের ধনঞ্জয় মাল, উনিও উপস্থিত আছেন।
ভারত মাতা কি,
পদ গেছে, তারপরেই তৃণমূলে যোগ একটা কোর কমিটির বৈঠক।
যে পার্টির নেতা ঠিক করতে পারে না, যে পার্টি তাদের সভাপতি নির্ণয় করতে পারে না, পার্টি কার নেতৃত্বে চলবে সেটা ঠিক করতে পারে না, বীরভূমের মানুষ, বাংলার মানুষ আগামী সময় এদের প্রত্যাখ্যান করবে। বীরভূমে কোর কমিটির প্রতি তৃণমূল স্তরের লোকেদের, তৃণমূলের লোকেদের কোনো আস্থা নাই। তাই তৃণমূল থেকে পাঁচশো জন মানুষ আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলো।
ঠিক ঠিক। কোন দল ছেড়ে কোন দল ছেড়ে কোন দলে যোগদান?
কেন?
আমরা নলহাটি টু লোহাপুর, আমাদের ব্লক লোহাপুর, ওখান থেকে প্রায় আমরা ওই পাঁচশোটি পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলাম।
কেন?
ওই বিজেপির অপশাসন, এই তৃণমূলের অপশাসন, সেটা ভালো লাগেনি। আর এই নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী আমাদের দেশের, যেভাবে পাকিস্তানের প্রতি স্ট্রাইক করলো এই অপারেশন সিঁদুর, সেখান থেকে বোঝা যায় একমাত্র দেশ দেশের জন্য দল করতে গেলে এই বিজেপি করতে হবে। সেই কারণ থেকেই তৃণমূলের কোনো অস্তিত্ব নাই, তাই আমরা বিজেপিতে যোগদান করলাম।
সভাপতি পদ থেকে সরে গেল,
সেটা তৃণমূল বুঝবে।
নাম কি আপনার?
অধীর মণ্ডল, অধীর মণ্ডল
আপনি কোন কোন পদে ছিলেন?
মেম্বার, পঞ্চায়েত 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 মেম্বার,
পঞ্চায়েত। কোন পঞ্চায়েত?
Sitalgram G P, Sitalgram G P.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.